আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো কুদ্দুস বয়াতি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা অগণিত দর্শক যারা আমার ভিডিও সবসময় দেখে থাকেন, তো আপনাদেরকে গান গেয়ে সন্তুষ্ট করার ক্ষমতা নাই, তবু যে আপনারা আমাকে সবসময় দেখেন, তে আমি তো এখন গান না বইলা তো একটা গজল বলতেছি, বেদবি মাফ করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এমনি জায়গা আছে, তোর জায়গা আছে না অনেকটা।
দক্ষিণার বাতাস গায়ে পরশ ভুলে, তার টানে পাল তুলে নৌকা চলে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, ধার টেনে নেই মাঝি মাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি, গুনগুন গানে গানে মৌমাছি মধু টানে, গুনগুন গানে গানে মৌমাছি মধু টানে, ফুলে ফুলে করে হল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণার বাতাস গায়ে পরশ ভুলে, তার টেনে পাল তোলে নৌকা চলে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, ধার টেনে নেই মাঝি মাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।